জল্পনার অবসান, একসাথে তিন বিদেশি ফুটবলারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল ইস্ট বেঙ্গল। আগের মরশুমে খুব একটা সুবিধা করতে পারেনি ইমামি ইস্ট বেঙ্গল। ঐতিহ্যবাহী ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেওয়ার পর দেশের প্রথম ডিভিশন লিগ তথা আইএসএলে ভালো পারফরমেন্স করতে মরিয়া ছিল লাল হলুদ ব্রিগেড, কিন্তু সেটা সম্ভব হয়নি। পরাজিত হতে হয়েছিল টানা ছয়টি ম্যাচ। এমন পরিস্থিতিতে দলের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছিলেন কার্লেস কুয়াদ্রাত। পরবর্তীতে দলের দায়িত্ব তুলে দেওয়া হয় অস্কার ব্রুজনের হাতে। তারপর সময় যত এগিয়েছে, এই স্প্যানিশ কোচের হাত ধরে সাময়িকভাবে নিজেদের ছন্দে ফিরেছিল ইস্ট বেঙ্গল। আন্তর্জাতিক টুর্নামেন্ট ভালো ফল করার পর আইএসএলেও জয়ের মুখ দেখেছিল এই ফুটবল ক্লাব, কিন্তু চোট আঘাতের সমস্যা ফের ব্যাকফুটে ফেলে দিয়েছিল দলকে, যার ফলে একটা সময় সুপার সিক্সে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিলেও কাজের কাজ কিছু হয়নি। বিশেষ করে শক্তিশালী বেঙ্গালুরু এফসির সঙ্গে ড্র করার পর স্বপ্ন শেষ হয়ে যায় ইস্টবেঙ্গলের। কিন্তু তবুও কলিঙ্গ সুপার কাপ নিয়ে আশায় বুক বেঁধেছিল লাল হলুদ জনতা। সেখানেও মিলেছে হতাশা, ছিটকে যেতে হয়েছে প্রি কোয়ার্টার ফাইনালে। এই ধাক্কা ভুলে বেশ কয়েক মাস আগে থেকেই নতুন সিজনের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে লাল হলুদ ব্রিগেড। এক্ষেত্রে ফের অস্কার ব্রুজনের ওপরেই ভরসা রেখেছে ম্যানেজমেন্ট। দল গঠনের ক্ষেত্রে এবার এই স্প্যানিশ কোচের পছন্দকে গুরুত্ব দিতে চাইছে ম্যানেজমেন্ট। বিভিন্ন মাধ্যম সূত্রে খবর, নতুন সিজনের জন্য ইতিমধ্যেই একাধিক ফুটবলারকে চূড়ান্ত করে ফেলেছে ময়দানের এই প্রধান। আগামী কয়েকদিনের মধ্যেই ঘোষণা করা হতে পারে তাদের নাম। পাশাপাশি বিরাট বদল দেখা যেতে চলেছে দলের অন্দরে। আসলে আগের সিজনের এমন হতশ্রী পারফরমেন্সের পর দলের মধ্যে যে একাধিক বদল আসবে সেটা নতুন করে বলার অপেক্ষা ছিল না, সেটাই হয়েছে এবার। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের সোশ্যাল সাইট থেকে দলের তিন বিদেশি ফুটবলারকে বিদায় জানালো ইমামি ইস্ট বেঙ্গল, যাদের মধ্যে রয়েছেন হেক্টর ইউস্তে, রিচার্ড সেলিস এবং রাফায়েল মেসি বাউলি। উল্লেখ্য, গত বেশ কয়েক সপ্তাহ আগে অবসর নেওয়ার কথা জানিয়েছিলেন স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর ইউস্তে। স্বাভাবিকভাবেই তাকে বিদায় জানানো ছিল কার্যত সময়ের অপেক্ষা, সেটাই হলো এবার। পাশাপাশি দ্বিতীয় ট্রান্সফার উইন্ডোতে রিচার্ড সেলিস ও মেসি বাউলির মতো ফুটবলারদের দলের সঙ্গে যুক্ত করা হলেও তাদের পারফরমেন্স নিয়ে খুশি ছিল না ম্যানেজমেন্ট, যার ফলে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে খুব একটা সমস্যা হয়নি। Bureau report, Kolkata twenty four by seven dot in.